দিদি বেরিয়েও শান্তি নেই। হ্যাঁ, এসে বেরিয়ে দেখো কতক্ষণ ধরে চান করলো, ছাতার মাথা না খেয়ে বসে আছি, খিদে পেয়ে যাচ্ছে। হ্যাঁ ব্যাং ভালো লাগে না কিছু না। হ্যাঁ, আবার যদি দরজা খুলে কেউ চলে আসে তখন কি হবে? বৃষ্টি দিদিকে জিজ্ঞাসা করতে গেছে, বৃষ্টি দিদি এখনো রেডি হচ্ছে না। আর বদ্দি যাও রেডি হয়েছে, সাজন গোজন এখনো হচ্ছে না, কত দেরি করে। এ বৃষ্টি দিদিকে বল গিয়ে যা। হ্যাঁ তা বলে যাচ্ছ তুমি যে তাড়াতাড়ি লেডি হ। হ্যাঁ হচ্ছেই না লেডি। এ বৃষ্টি তাড়াতাড়ি রেডি হ, কত ঘুমাবি? হ্যাঁ আমরা কত তাড়াতাড়ি উঠে পড়েছি লাখি বলবো বলে দিদিদের হাতে। নে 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 তাড়াতাড়ি সাজগুজু কর তুই তাড়াতাড়ি। আর ভুতু ভুতু কি করবে? ভুতু গিফট খুঁজে বেড়াচ্ছে, বলেছে বদ্দি গিফট না দিলে খাবে হবে না, রাখি পরাবে না। তোকে তো বললো। না না আমি বলে দেবো যে গিফট নেই, ভুতুকে ফ্রিতে পড়া। এই
তাহলে তো আর তাহলে ভুতু বাদ।
ভুতু বাদ কই, ভুতু কই গেল? ভুতু গিফট না দিলে পড়াবে না বলছে, কি করবি? যা গিফট খোঁজ, সারা ঘরে গিফট খোঁজ। তা রুমালটা দে। দিবি না? ওইটাও দিবি না, ওটা পুরনো হয়ে গেছে।
আমিও কিছু দেবো না, আমিও যে খাবারগুলো এনেছি দেবো না।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি দিদি তাড়াতাড়ি লে দিও, তাড়াতাড়ি লে দিও। হ্যাঁ আমরা লাকি পালাবো, আমি তো জল খেয়ে আছি। হ্যাঁ জল খেয়ে আছি, আবার পমের বাটি থেকেও জল খেতে গেছে। খাবার কই? হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমলা লেদি, ফুলো লেদি আমলা। হ্যাঁ দিদি বসলেই হবে। হ্যাঁ দিদি বসছে না কিছু না। আচ্ছা তুমি চুপ করো, দিদি এক্ষুনি বসবে রাখি পলাতে। খাবারগুলোও তো একটু দেখাতে পারতিস। কালকে রাত থেকে খাবারগুলো দেখলাম ফ্রিজে রয়েছে, এখনো দেখতে পেলাম না কি খাবার। দিদি সব সাসপেন্সে রেখে দিয়েছে, তাই তো?
ইয়েস,
দেখাবে না, কিচ্ছু দেখাবে না।
আমি কত সুন্দর করে সেজেছি।
বলে বাবা, তো সাজার জন্য আমাদের যে মিনিটে মিনিটে পেটে খালি হয়ে যাচ্ছে।
আমিও না খেয়ে আছি।
তাড়াতাড়ি সবাই লেদি হও, কম বুতু নাকি পড়বে। হ্যাঁ তারপরে ওই যে আমাদের ওদিকে হনুমান দাদাকে নাকি পলানো হবে, গপু ভাইকে নাকি পলানো হবে, তারপরে গনু ভাইকে নাকি পলানো হবে। হ্যাঁ তারপরে আমাদের ওই যে কত ঠাকুর রয়েছে সবাইকে তো নাকি পলাতে হবে না, কত দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি আমাদের পলিয়ে তারপরে পলাবি সবাইকে, ঠিক আছে? আগে আমাদের পলাবি। হ্যাঁ আমি বলে দিয়েছি তোমাদের আগে পড়াবে। হ্যাঁ হ্যাঁ তোমাদের আগে পড়াবে, গনু ভাই, গপু ভাই, হনুমান দাদা।
তোদের আগে পড়াবো, কিন্তু খাবার সবার লাস্টে পাবি।
না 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 দেখ দিদি ওইটা বলিস না, ও ওইটা বলিস না, না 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 খাবার আগেই দিতে হবে, খাবার আগেই দিতে হবে।
খাবার সবার লাস্টে, যখন আমি খাবো তখনই দেবো।
তাহলে তুই পরে রাখি পড়াস, আগে একটু একটু খাবার দিয়ে নে।
হ্যাঁ তাড়াতাড়ি কল, তাড়াতাড়ি কল, আর আর নিতে পারছি না, হেডেক নিতেই পারছি না। খাবার কই গেল? খাবারগুলো কই ভূতু? ও দিদি আসন পাচ্ছে। এই যে দেখো কত কি খাবার এনেছে দিদি। ওলে বাবালে, পম তো এগুলো খাবে না, তাই পমের জন্য আমরা মাংস লেকে দিয়েছি।
দেখো না বস বসতে এসছে, বস।
হ্যাঁ আজকে শনিবার, শনিবার কিন্তু নিরামিষ, কিন্তু পম তো গিফটে এগুলো খাবে না।
এ বস ওখানে, সবাই সবার আসনে বস, সবাই সবার আসনে বসেছে।
হুম দেখো আসনে বসতে বলেছে, বসে পড়েছে। তুইও গিয়ে বস, ওর মাংসটাও বের করে রাখ,
এ যা গিয়ে আসনে গিয়ে বস। না এর মধ্যে মাংস ঢুকাবো না, পরে পরে।
পরে দেবো। আচ্ছা পলে নাকিল গিফট পলে খাবো আমলা।
এ আমার গিফট রেডি করেছিস?
কি বলে
আমার গিফট কি রেডি করেছিস? না না আমাকে পটাতে আসবি না, আমি গিফট ছাড়া দেবো না, আমি গিফট ছাড়া রাখি পরাবো না, না না আমি আমি ওরকম করবো না, না না
এ দিদি, এ দিদি, এ দিদি, হ্যাঁ ঠিক আছে, পড়া না বলা না, এত পায়ে পড়তে পারবো না, বেশি করবি রাখি পরবো না আমি, বেশি করবি আমি আর রাখি পরবো না।
না করতে হবে না, যাও যাও, করতে হবে না।
হুম আমি ঠাকুরকে বলে দেবো তুই লাকি পলাস নি আমাকে, ঠাকুরও পড়বে না দেখবি তাহলে। গেছে দেখতে, দিদি কি সত্যিই পড়াবে না? আসো পম, আসনে বসো ভূতু, আ ভূতু আসনে বসো এইখানে।
ভূতু বলছে না পড়াক, তাহলে কি সত্যি খেতেও দেবে না?
হ্যাঁ ভূতু একদম অবাক হয়ে গেছে। ভূতু আয়, ভূতু আসনে বসো, এখানে বসো, এইটাই বসে পড়ো।
এটা আগে আসনে গিয়ে বস যা।
এ পটল, ওই দা ভূতু বসেছে, তুমি বসো এইটাই। দিদি এখন রাখি পলাবে, এখানে বসো, বসে বলো সবাই আসনে, চুপটি করে বসো, সব ঘুচিয়ে নিয়ে আসুক।
প্লেট দাও মা একটা
দেখো রাখি পরার জন্য বসেছে আসনে দুজনে, পটলা পটলি নাকি বলবে।
দাও। শুরু করি।
হ্যাঁ আমাদের রাখি পরানো হচ্ছে, প্রথমে বদ্দি ভাই পরাচ্ছে, এই যে
আমার পটল ভাই একটা, আমার একমাত্র পটল ভাই,
হ্যাঁ
আর আমার পুতুলানি,
একমাত্র পুতুনানি।
একমাত্র পুতুলানি।
হ্যাঁ নেবে না, ও আগেই ঝাড়ছে। এই কি করছিস এইসব? হ্যাঁ এইসব ভালো লাগছে না। হ্যাঁ হ্যাঁ
এই চুপ কর, ওরকম মুখ করতে নেই, হাত পাত আয় দিকে আয়,
হ্যাঁ ওরে বাবালে, হ্যাঁ আমার বদ্দি আমাকে নাকি পলাচ্ছে, তোমরা সবাই দেখো, কমেন্ট করবে আমাকে কেমন লাগছে নাকি পলে।
আর একটু আগা।
হ্যাঁ আরে দিদি তুই অনেক সুখে থাকিস, হ্যাপি থাকিস, আশীর্বাদ করে দিলাম তোকে আমি।
ও না মাথায় পড়ে না, হাত দাও।
ও মাথায় পড়বে ভূতু রাখি। এ পটল ওদিকে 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 প্রদীপ জ্বালানো, ওদিকে ওদিকে।
এ পটল ওখানে গিয়ে বস।
হ্যাঁ এ দিদি আমি খুব খুশি হয়েছি।
না এবার খেতে দেবো।
হ্যাঁ
ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, আর অনেক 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 খাই যেন আমার পম মাংস ভাত, আর আমার বুতুলানি যেন একটু কম কম খায়।
ও
না এবার বসো, এবারে এবারে দেবো খেতে, বসো।
হ্যাঁ, এটার জন্যই তো ওয়েট করে আছে।
বসো,
হ্যাঁ বলছি বলছি বলছি, তুই বার কর। এ এ কি এনেছে?
দাঁড়াও
ও খাক, ও খাবে না, এসব খাবে না ও।
দাঁড়াও,
হ্যাঁ পম খাবে না, দিস না,
নাও দেখি অন্যটা খাই কিনা। এটা তো রুটির মতন, এটা তো রুটি, এটা দেখ।
ও কিচ্ছু খাবে না এসব। পটলের জন্য আলাদা খাবার আছে, পটল খাবে।
আচ্ছা নাও পটল একটু খাও, এ দেখো এটা রুটি,
এইসব আমি খাই না রে দিদি।
খাও। মিষ্টি মুখ করতে হয় জানো না তুমি, মিষ্টি মুখ করতে হয়।
ওই যে ভূতু পড়ুক।
আ ভুতু খেয়ে নিল।
হ্যাঁ ছেড়ে দে,
না একটু ক্রিম লাগিয়ে দিই, আসো। তুমি মিয়মলের ক্রিমটা কেন খাবা না? নাও এটা জিভ থেকে এবার দেখো না,
ভালো না।
ভালো না তোমার? আমার হাতের কেকই ভালো লাগে।
হ্যাঁ চলো, এখন আমাদের বৃত্তি দিদি নাকি পলাবে। বৃত্তি দিদি, তুই আমাকে কি না কিতা পলাবি? এই দেখি, খাবে না ও, তুই আগে টিপ পলা,
এদিকে আয়।
পড়বে না।
ওকে ওই হাতে পরিয়ে দিবি। এই ওকে ওর সাথেই অমন করে দেখেছো?
হ্যাঁ বৃষ্টির সঙ্গেই যত রাগ দেখাতে পারে।
এ ওখানে গিয়ে বস চুপ করে।
হ্যাঁ হ্যাঁ নাকি বলবো, বৃত্তি দিদি আমাদের নাকি বলাবে।
না আমি পড়বো না, এই হাতেই পড়া, ওই হাতেই পড়তে পারে, ওই হাতেই পড়বে ও।
হুম আমরা লাকি পড়ছি, এই দেখো পড়াতে কত সমস্যা। আমাকে বৃত্তি দিদি লাকি পলাচ্ছে, আমার বৃত্তি দিদি। এবার ভূতু, এলে বাবালে, প্রদীপটা সরিয়ে রাখ, এইদিকে পিছনে রাখ।
ওটা সরিয়ে দে, পেছনে সরিয়ে দে।
হ্যাঁ পেছনে রাখ, পিউ ধর। যখন আবার বুনুকে পড়াবি তখন এই করবি। এটা এখানে রাখা। হ্যাঁ হ্যাঁ বৃত্তি দিদি পলাবে আমাকে নাকি।
ওলে বাবালে,
আর এই রাখিগুলো বৃষ্টি দিদি নিজের হাতে বানিয়েছে ক্রুজ দিয়ে। পাম্বুতুর রাখিগুলো পুতির রাখি আনা হয়নি, কেননা ভুতু প্রচণ্ড চাবায়, যেই কারণে উল দিয়ে বানিয়ে দিয়েছি।
না ও পটলকে ওটাই রেখে দে, ও খাবে না, ওকে দিতে হবে না।
ওইটাই ও খাবে না, ওকে দিতে হবে না।
ভুতুকে একটা যে কোনো দিয়ে দে।
ও ওইখান থেকে পমেরটাই দিয়ে দে ভুতুকে।
হ্যাঁ পমেরটাই ভুতুকে দিয়ে দে দরকার হলে।
হ্যাঁ ও খাবে না, ও ও জানে মা ওর জন্য আলাদা খাবার করেছে।
হ্যাঁ নাও,
ব্যাস হয়েছে, এর থেকে বেশি খাওয়া যায় না এই সমস্ত কিছু।
হয়েছে, চলে যাও।
চলো ওটো, এবার বৃষ্টি দিদি বসবে, বদ্দি পড়াবে বৃষ্টি দিদিকে।
এ যাও, হয়ে গেছে, হয়ে গেছে, যাও সরো, এ সর।
ও যে ওর বাটিরটাও খেয়েছে, তারপরে ওরটা দেখছে। চলো এবার বৃষ্টি দিদিকে পড়াবে বদ্দি ভাই, ব্যাস হয়ে গেছে, চলে যাও। ওই যে এখনও ভেতরে ঢুকবে, বৃষ্টি দিদির পাশে বসবে।